من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات أولئك مبرؤون مما يقولون لهم مغفرة ورزق كريم. وقال رسول الله صلى الله عليه وسلم: أتدرون ما المفلس؟ قالوا: فينا من لا درهم له ولا متاع. فقال: إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. মুহতারাম হাজিরিন, আজকে আমরা যে ময়দানে বসে আছি, বর্তমান সমাজে অ্যাভেলেবেল মাহফিল হচ্ছে, যার কারণে আমাদের মধ্যে অনেক অসুস্থ অন্তরওয়ালা ব্যক্তিবর্গ আছেন, তাদের কাছে মাহফিলের কোনো মূল্য নেই। আমাদের সমাজের মধ্যে একটা জিনিস খুবই প্রচলিত, সেটা হচ্ছে যে জিনিসটা সবচেয়ে বেশি পাওয়া যায় সেটার কদর কমে যায়।
অথচ আপনি আমি চাইলেই কিন্তু একটা প্রোগ্রাম করতে পারি না, এর পেছনে অনেক মেহনত থাকে, অনেক অর্থের ব্যাপার থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাহফিলগুলো যাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র হয়, যারা মূল্যায়ন কম করে, এই ব্যক্তিবর্গ কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মানুষের যে একটা দেহ আছে, এই মানব দেহের মধ্যে একটা মাংসখণ্ড আছে, মানব দেহের মধ্যে একটা মাংসখণ্ড আছে, যেটাকে আরবিতে বলে কলব। রাসূল বলেন, এই মাংসখণ্ডটা, এই কলবটা যখন একটা মানুষের নষ্ট হয়ে যায়, তখনই তার কাছে আর দ্বীনি কথা ভালো লাগে না, এই দ্বীনি মাহফিল ভালো লাগে না, এখানে বসে কিছু কথা শোনা ভালো লাগে না। আমরা ধরে নিতে পারি, আমরা যারা এখানে বসে আছি, আলহামদুলিল্লাহ আমাদের হৃদয় স্বচ্ছ, আমাদের কলব স্বচ্ছ। যারা উপস্থিত হতে পারি নাই, অযথায় বসে সময় নষ্ট করছি, মনে রাখবেন নিশ্চয়ই অবশ্যই আপনার কলব নষ্ট হয়ে গেছে, যার কারণে আপনার এই অন্তর আপনাকে কোরআনের মাহফিলে বসতে দেয়নি। যদি কলব ভালো থাকতো, অন্তরটা ভালো থাকতো, তাহলে অবশ্যই এখানে বসার।